কর্ণফুলী ইপিজেডের মধ্যে হাজার হাজার মানুষ এখনও চাকরির জন্যে প্রত্যেকটা ফ্যাক্টরির দুয়ারে দুয়ারে বসে আছে। কেউ হেঁটে চলেছে এক ফ্যাক্টরি থেকে আর এক ফ্যাক্টরির গেটে। হয়তো কারো চাকরি মিলতেছে, হয়তো কারো চাকরি মিলতেছে না। তো আসলে এভাবেই সবাই চলতেছে তার নিজ কর্মসংস্থানের খোঁজে। যখন গাড়িতে বসে অফিসে যাই, ফ্যাক্টরিগুলোতে যাই, তখন দেখি যে ইপিজেডের ভিতরে যে মানুষগুলো চাকরি খুঁজতেছে বা চাকরির জন্য ফ্যাক্টরির সামনে বসে আছে, তো সেগুলো দেখলে আসলে খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। তাদের চেহারার দিকে কেন জানি তাকানোই যায় না। প্রত্যেকটা ফ্যাক্টরির গেটে গেটে, প্রত্যেকটা ফ্যাক্টরির সামনে দিয়ে তারা বসে থাকে, কেউ হেঁটে চলে। যে ফ্যাক্টরিতে লোক নেই সেই ফ্যাক্টরিতে ঠিক এইভাবে হাজার মানুষের ঢল পড়ে যায়। কিছু কিছু ফ্যাক্টরিতে হয়তো নেয়, কিছু কিছু ফ্যাক্টরিতে হয়তো নেয়ই না, হয়তো আশ্বাস দেয় কিছুদিন পরেই নিয়োগ হবে এই ফ্যাক্টরিতে। সেই ভরসায়, সেই আশায় হয়তো তারা যোগাযোগ করে চলে। হাজার হাজার মানুষ এখনও বেকার এই বাংলাদেশে। সেটা এই গার্মেন্টস সেক্টর বা বিভিন্ন কলকারখানা সেক্টরে, ফ্যাক্টরিগুলোর দিকে আসলে বোঝা যায়। কর্ম সংস্থানের খোঁজে সবাই নিরলস চেষ্টা করে যাচ্ছে, দুবেলা দুমুঠো অন্ন সংস্থানের জন্যে পরিশ্রম করে যাচ্ছে অনেকেই। অনেকেই কিন্তু এভাবেই বসে আছে যে কখন হয়তো চাকরি মিলবে, কখন হয়তো ফ্যাক্টরি থেকে ডাক দিবে যে তাদেরকে চাকরিতে নেওয়া হবে। এভাবেই সবাই নিরলস চেষ্টা করে যাচ্ছে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্যে। অনেকেই হয়তো দিশেহারা হয়ে আবার ফিরে যাচ্ছে তার নিজ বাসস্থানে। গ্রাম থেকে, দূর দূর থেকে, অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে শহরের দিকে আসে সবাই শুধুমাত্র একটি চাকরির সন্ধানে, যাতে একটিমাত্র চাকরি তাদের পরিবারকে সচল করে দেয়।